নমস্কার সবাইকে। অনেক ব্যক্তিরই মনে প্রশ্ন থাকে, কোনো একজন ব্যক্তি যদি মারা যায় তাহলে কি তার ইনকাম ট্যাক্স ফাইল করতে হয়? এখন প্রশ্নটা অনেকের কাছে অস্বাভাবিক লাগতে পারে, কিন্তু অনেক মানুষই কিন্তু আছে, দেখা যাবে যে তার পেনশন অথবা তার স্যালারি অথবা তার বিজনেস থেকে ইনকাম মাস গেলে 2 লাখ টাকা। এখন সে দেখা গেল কোনো ফিনান্সিয়াল ইয়ারের মাঝামাঝি পথে কোনো কারণবশত মারা গেল দুর্ভাগ্যবশত। এখন উনি কিন্তু 6 মাস বেঁচে ছিলেন সেই ফিনান্সিয়াল ইয়ারে। এখন তার রোজগার হয়ে গেছে 12 লাখ টাকা সেই বছরের জন্য। সেক্ষেত্রে কি তার ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে কি করতে হবে না? তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন ক্ষেত্রে কোনো একজন ব্যক্তি যদি ডেথ হয়ে যায় তাহলেও তাদের ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে, কোন কোন ব্যক্তির ক্ষেত্রে করতে হবে না। এছাড়া কখন কখন আমাদের ক্ষেত্রেও প্রয়োজন হয়ে যায় একটা ইনকাম ট্যাক্স ফাইল করা, এর সাথে সাথে সেই ইনকাম ট্যাক্স ফাইল করার প্রসিডিওর কি আছে সেটা নিয়েও আমরা আলোচনা করব। প্রথমত একটা কনফিউশন সবার দূর করে দিই। অনেক ব্যক্তি মনে করেন যে কোনো একজন ব্যক্তি, ধরে নিলাম তার বাবা অথবা মা মারা গেছেন, এখন সেই ব্যক্তি মনে করছে, অর্থাৎ তার উত্তরাধিকারী তার ছেলেমেয়েরা মনে করছেন যে তার ইনকাম ট্যাক্স ফাইল করার কি প্রয়োজন, হতে পারে তার কোনো রোজগার ছিল, কিন্তু যে ব্যক্তি মারা গেছে তার ইনকাম ট্যাক্স ফাইল করে কি হবে, কেননা সে তো চলে গেছে, এখন তার ইনকাম ট্যাক্স যদি ফাইলও না করা হয় সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আমাদেরকে কোনো কিছু করবে না, কেননা যে লায়াবিলিটি তার ইনকাম ট্যাক্স পেমেন্ট করার ছিল সেটা তার নিজস্ব ছিল। এটা কিন্তু একেবারেই ভুল ধারণা আপনাদের, কেননা প্রথমত বলে নিই, তিনি যখন মারা গেছেন তার যে প্রপার্টি আছে সেই প্রপার্টির ভাগ কিন্তু আপনি নিয়েছেন। এখন তার প্রপার্টির ভাগ নেওয়ার সময় যদি আপনি তার উত্তরাধিকারী বলে নিজেকে দাবি করেন, সেক্ষেত্রে তার লায়াবিলিটি যখন আসছে সেক্ষেত্রে আপনাকে পিছিয়ে গেলে তো চলবে না। ইনকাম ট্যাক্স তো সেক্ষেত্রে দেখবে যে যেখানে আপনার পাওনা রয়েছে সেখানে আপনি দাবি করছেন আপনি উত্তরাধিকারী, আর যেখানে আপনার লায়াবিলিটি রয়েছে সেখানে আপনি আপনার উত্তরাধিকারীর যে সত্তা রয়েছে সেখান থেকে সরে যাচ্ছেন, সেটা তো কোনোভাবে হতে পারে না। সুতরাং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যদি কোনো কারণবশত খবর পায়, জানতে পারে, এছাড়াও ইলেকট্রনিক মাধ্যমেও যদি জানতে পারে, সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কিন্তু তার তরফ থেকে যে যে লিগ্যাল প্রসিডিওর আছে সেটা আপনার উপর চালাতে পারে। সুতরাং এই ধারণা থেকে বেরিয়ে আসুন, কোনো একজন ব্যক্তি মারা গেছে বলে তার ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে না। এখন আমরা দেখে নিই কোন কোন ক্ষেত্রে আমাদের ইনকাম ট্যাক্স ফাইল করা প্রায় ম্যান্ডেটারি হয়ে দাঁড়ায় কোনো একজন মৃত ব্যক্তির ক্ষেত্রে। প্রথমত তার ইনকাম যদি বেসিক এক্সেমশন লিমিট পেরিয়ে যায় সেক্ষেত্রে আমাদের তার ইনকাম ট্যাক্স ফাইল করা প্রায় ম্যান্ডেটারি হয়ে দাঁড়ায়। 2 নম্বর হলো, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যে জিনিসটা হয়ে থাকে যে সেই ব্যক্তির কোনো একটা ইনকাম ছিল এবং সেখান থেকে দেখা যাবে একটা মোটা অঙ্কের টিডিএস কাটা হয়েছে, এবং সেই টিডিএস তো সেই ব্যক্তির অ্যাকাউন্টে আর আসতে পারে না, কেননা সে বেঁচে থাকা অবধি তার ইনকাম ট্যাক্স ফাইল করে যায়নি, এবং তার ইনকাম ট্যাক্স ফাইল যখন সে করে যায়নি তখন তার টিডিএসও ফেরত আসবে না। সেক্ষেত্রেও কিন্তু তার যে উত্তরাধিকারী রয়েছে সেই উত্তরাধিকারীর প্রায় বাধ্যবাধকতা চলে আসে সেই টাকাটি ফেরত পাওয়ার জন্য তার ইনকাম ট্যাক্স ফাইল করা। এবার আমরা দেখে নিই যে কে তার হয়ে ইনকাম ট্যাক্স ফাইল করতে পারে। তার হয়ে ইনকাম ট্যাক্স ফাইল করার অধিকার থাকে একমাত্র লিগ্যাল এয়ারের, অর্থাৎ তার যে উত্তরাধিকারী রয়েছে তারই একমাত্র অধিকার রয়েছে তার হয়ে ইনকাম ট্যাক্স ফাইল জমা করার। এখন লিগ্যাল এয়ার কে কে হচ্ছে? এখন মোটামুটিভাবে বলতে গেলে একটা একান্নবর্তী পরিবার যদি আমরা কল্পনা করি, সেক্ষেত্রে ওই পরিবারের মধ্যে যে কয়জন ব্যক্তি থাকে সে কয়জন ব্যক্তি কিন্তু তার লিগ্যাল এয়ার হওয়ার দাবিদার।
এখন সবথেকে কাছের ব্যক্তি কে আছে দেখতে হবে, অর্থাৎ কে class 1 legal heir. Class 1 legal heir বলতে তার সন্তান হতে পারে, তার বাবা মা হতে পারে। এখন আমরা কল্পনা করে নিই যে মিস্টার এ মারা গেছেন। এখন মিস্টার এ মারা যাওয়ার পর তিনি বিবাহিত ছিলেন, তার ওয়াইফ ছিলেন এবং তার দুজন সন্তান ছিলেন। এক্ষেত্রে কিন্তু তার লিগাল ইয়ার হওয়ার দাবি রাখে তার স্ত্রী, এছাড়া তার সন্তানেরা। এছাড়াও তিনি যদি বিবাহিত না হন সেক্ষেত্রে তার বাবা মাও কিন্তু সেই দাবি রাখেন। যদি কোনো কারণবশত তার বাবা মা জীবিত না থাকে সেক্ষেত্রে তার ভাই বোন যে কেউ হোক এই দাবি কিন্তু তিনি রাখেন। এবং ভাই বোনও যদি কোনো কারণে বেঁচে না থাকেন সেক্ষেত্রে কিন্তু তাদের যে সন্তান রয়েছে তারাও কিন্তু দাবি রাখে তার উত্তরাধিকারী হওয়ার। সুন্দরভাবে বুঝতে গেলে কোনো একজন ব্যক্তি যদি মারা যান তাহলে তার সম্পত্তির যারা যারা দাবি রাখেন তারাই কিন্তু তার হয়ে ইনকাম ট্যাক্স ফাইল করা অথবা তার যদি কোনো ট্যাক্সের লায়াবিলিটি থাকে সেই লায়াবিলিটি পেমেন্ট করার দায়িত্ব তাদের উপর এসে পড়ে। তাহলে আমরা বুঝে নিলাম যে একজন মৃত ব্যক্তির হয়ে কে ইনকাম ট্যাক্স ফাইল করতে পারে এবং কে করতে পারে না। কিন্তু কিভাবে করতে পারে? প্রথমে আমাদের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে একটা রেজিস্ট্রেশন করতে হবে মৃত ব্যক্তির হয়ে। তা সেটা জানার আগে আমরা প্রথমে জেনে নিই সেক্ষেত্রে আমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়তে পারে। প্রথমে যে জিনিসটির প্রয়োজন পড়বে সেটা হলো মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট, 2 নম্বর মৃত ব্যক্তির প্যান কার্ড, 3 নম্বর যে লিগ্যাল ইয়ার হচ্ছেন তার প্যান কার্ডের কপি সেলফ অ্যাটাস্টেড করা অবশ্যই, 4 নম্বর হলো লিগ্যাল ইয়ার সার্টিফিকেট, অর্থাৎ আমরা যেটাকে বলি সাকসেশন সার্টিফিকেট, এটা কিন্তু আমরা কোর্ট থেকেও করতে পারি। এছাড়া আমাদের যদি কোনো পেনশনের ডকুমেন্টস থাকে সেটাও কিন্তু এক্ষেত্রে কাজে লাগতে পারে। এ কটি ডকুমেন্টস দিয়ে আমরা যদি অ্যাপ্লিকেশন করে দিই ইনকাম ট্যাক্সের কাছে, করার পর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আমাদেরকে একটা অর্ডার পাস করবে। সেই অর্ডার পাস করার পরেই কিন্তু আমরা আমাদের ইনকাম ট্যাক্স ফাইল করতে পারবো। অনেক ব্যক্তির মনেই প্রশ্ন আসতে পারে যে এই লিগ্যাল ইয়ার সার্টিফিকেট অথবা সাকসেশন সার্টিফিকেট আমরা কিভাবে তৈরি করব। এক্ষেত্রে কিন্তু আপনার কাছাকাছি যে কোর্ট আছে সেই কোর্টে গিয়েও আপনি আপনার এই লিগ্যাল ইয়ার সার্টিফিকেট অথবা সাকসেশন সার্টিফিকেট, অনেকে যেটাকে ওয়ারিশন সার্টিফিকেট বলে থাকে, আপনি চাইলে সেখান থেকেও তৈরি করতে পারেন। এক্ষেত্রে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে যে কয়জন লিগ্যাল ইয়ার আছে তারা উপস্থিত থেকে আপনাদের নিজস্ব যে ডকুমেন্টস আছে তার সাথে যে মৃত ব্যক্তির ডকুমেন্টস আছে উইথ ডেথ সার্টিফিকেট সেগুলো নিয়ে গিয়ে তার কাছে জানাতে হবে। জানানোর পর উনি কিন্তু আপনাদের যে পুরো বয়ানটা আপনি লিখে নিয়ে যাবেন সেটাকে সার্টিফাই করে দেবে। এছাড়াও এই পুরো কাজটি করে দেওয়ার জন্য আপনি যে কোনো অ্যাডভোকেটের সাহায্য নিতে পারেন, যারা আপনার হয়ে এই কাজটি অনেক সহজেই করে দিতে পারবে। আপনাদের যদি মনে প্রশ্ন থাকে যে এই ক্ষেত্রে বয়ানটা কিভাবে লিখবো, সেক্ষেত্রে আমি এখানে একটা ড্রাফট কপি দিয়ে রাখবো, যে কপি টাইপ করা নেই কিন্তু স্ক্রিনে দেখে পুরো বয়ানটা আপনি অ্যাটলিস্ট জানতে পারবেন যে কিভাবে এই ড্রাফটটাই তৈরি করতে হয়। প্রথমত যিনি এই সাকসেশন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করছেন তিনি লিখবেন তার নাম এবং তার ঠিকানা। ঠিকানা লেখার পর তার সমস্ত ডিটেল সেখানে দিতে হবে। দেওয়ার পর যে মৃত ব্যক্তির জন্য এই অ্যাপ্লিকেশন করা হচ্ছে ওনার নাম কি, উনি কবে মারা গেছেন, ওনার বাবা মার নাম কি, ওনার অ্যাড্রেস কি, তার ডিটেল কিন্তু আমাদের এরপরে দিতে হবে। এবং সবার শেষে আমাদের দিতে হবে কোন কোন লিগ্যাল ইয়ার জীবিত আছে এবং তাদের সাথে মৃত ব্যক্তির রিলেশনশিপ কি। এই টোটাল বয়ানটা তৈরি করার পর যে কোনো একজন লিগ্যাল ইয়ার এখানে সিগনেচার করবেন, একজন অ্যাডভোকেট যিনি এটাকে আইডেন্টিফাই করে দেবেন। এরপরে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এটাকে সার্টিফাই করে দিলেই কিন্তু আপনার পুরো সাকসেশন সার্টিফিকেট রেডি হয়ে যাবে। সেই সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি ইনকাম ট্যাক্সের কাছে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তা টোটাল পুরো প্রসেস আমাদের জানা হয়ে গেল অ্যাপ্লিকেশন আর আগে পর্যন্ত কে কে অ্যাপ্লিকেশন করতে পারে এবং তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং সেই ডকুমেন্টসগুলো আমরা কি করে তৈরি করতে পারি। এরপরে আমাদের ইনকাম ট্যাক্স পোর্টালে লগ ইন হয়ে যেতে হবে। লগ ইন হয়ে যাওয়ার পর ওখানে কিন্তু আমাদের এই ডকুমেন্ট, যেই ডকুমেন্টসগুলোর কথা আমি বললাম সেগুলো দিয়ে আমাদের একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সাধারণত দেখা যায় 15 থেকে 20 দিনের মধ্যে আমাদেরকে যে পারমিশন দেওয়া সেই পারমিশন দিয়ে দেয়। সেই পারমিশন দিয়ে দিলে আমরা কিন্তু আমাদের ইনকাম ট্যাক্স ফাইল করে নিতে পারবো মৃত ব্যক্তির হয়ে। এখন সেই অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় না হয় সেই ব্যাপারে যদি আপনারা জানতে আগ্রহী হন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আমরা আগামী পর্বে চেষ্টা করব এটা নিয়ে একটা ডিটেলে ভিডিও বানানোর। আশা করি বন্ধুরা ভিডিওটি থেকে অল্প কিছু হলেও ভ্যালু প্রোভাইড করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।